হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদেরকে দেখাবো নিগমানন্দের ashram. এই আশ্রমটি হলো উত্তর 24 পরগনার হালি শহরে। এই আশ্রমে আসতে গেলে তোমাদেরকে হালিশহর স্টেশনে নামতে হবে। সেখান থেকে যে কোনো টোটো বা অটো ধরে তোমরা চলে আসতে পারো বলদেঘাট, আর ঠিক তার কাছেই রয়েছে এই আশ্রমটি। আমরা যখন গেছিলাম তখন ছিল শীতের প্রায় শুরুর দিকে। ভিডিওটা ছাড়তে অনেক দেরি হলেও তাও তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা একবার হলেও শেয়ার করি। যেহেতু শীতকালের শুরুর দিক ছিল, সেই জন্য সেই সময় এখানে প্রচুর ফুলের চাষ শুরু হচ্ছিল। এবার চলো মন্দিরের ভিতরের দিকটা তোমাদেরকে দেখাই। গঙ্গার পাশে অবস্থিত এই মন্দিরটির সৌন্দর্য কিন্তু সত্যি অসাধারণ। ঘন্টা দুয়েকের জন্য হলেও তোমরা কিন্তু এখানে ঘুরে যেতে পারো। এখানে সকালে আসলে ভোগেরও ব্যবস্থা আছে। ওইদিকে দেখতেই পারছো গঙ্গা দেখা যাচ্ছে। এটা হলো মূল মন্দির। কত সুন্দর দেখো চারিদিক, শান্ত স্নিগ্ধ, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। এই যে ওখান দিয়ে কতগুলো সিঁড়ি নেমে গেছে, ওই সিঁড়ি দিয়ে সোজা নেমে গেলেই একদম গঙ্গার ঘাট পর্যন্ত যাওয়া যায়। আর ডান সাইডে দেখছো এখানে শুধু ফুলের গাছ লাগানো রয়েছে, যেগুলো 12 মাসই ফুল দেয় সেই সমস্ত বেশ কিছু গাছ এখানে লাগানো আছে। একটা বাগানই বলতে পারো, ফুলের বাগান। আর ওইদিকে হচ্ছে গঙ্গা। আমরা গেছিলাম বিকেলবেলা। বিকেলবেলা এই আশ্রমটি খোলে বিকেল 4টে থেকে। বিকেলের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। এবার নদীর সাইডটা ঘোরা হয়ে গেল, এবার আমরা আবার উপরের দিকে যাব। এই যে এখানে একটা সরু রাস্তা আছে, এখান দিয়ে এবার সিঁড়ি দিয়ে উপরে উঠলেই আবার পৌঁছে যাব মন্দিরের উপরের দিকের অংশে। মন্দিরটা সত্যি খুব সুন্দর, তোমরা একবার হলেও এখানে আসতে পারো। এটা হলো বিনা পয়সায় জুতো রাখার জায়গা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য আর একটা নতুন ভিডিওতে। Okay, bye bye.